এদিকে ময়মনসিংহ গফরগাঁও উপজেলার রসুলপুর ইউনিয়নের সয়ানী গ্রামের পঁয়ত্রিশ বছর বয়সী এক অসহায় নারী শিল্পী হঠাৎ করে দুই চোখের দৃষ্টিশক্তি হারিয়ে চরম বিপর্যয়ে পড়ছেন। কয়েকদিন দৃষ্টি ঝাপসা থাকার পর একদিন হঠাৎ সম্পূর্ণ অন্ধ হয়ে যান তিনি। পরিবার তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা জানান, অবস্থা অত্যন্ত জটিল, দ্রুত ঢাকার কোনো চক্ষু হাসপাতালে নিয়ে গিয়ে অপারেশন করাতে হবে। সময় নষ্ট হলে দৃষ্টিশক্তি স্থায়ীভাবে হারানোর ঝুঁকি রয়েছে। অসহায় এই শিল্পীর পরিবারে ছিল দুই ছেলে এক মেয়ে। তবে কিছুদিন আগে তার বড় ছেলে হঠাৎ মারা যায়। ছোট্ট ছেলেটির বয়স তেমন হয়নি, সংসারের হাল ধরার মতো অবস্থা নেই। শিল্পী কান্নাজড়িত কণ্ঠে বলেন, ছেলেটা থাকলে হয়তো একটু সাহায্য করতে পারত। বড় ছেলেটা চলে গেল, এখন চোখেও দেখি না, সংসারও দেখি না।
দুইটা ছেলে আছে, একটা মরে গেছে, এখন ছেলে আছে আমার ছোটু। হঠাৎ করে অনেক এরম হয়ে গেছি, আমি টাকা পয়সা লাগে চিকিৎসা দিতে পারি না। আপনারা যদি আমার সহায়তা করুন। না, একবারই দেখি না, হঠাৎ করে এই অবস্থা হয়েছে। বলছে টাকা বাংলে ভালো হয়, আমি টাকা না ভাঙতে ভালো হইতাম না। পনেরো হাজার টাকা আনছি, বিশ হাজার বিশ টাকা মাসা আন্যা লইয়া ভরাই যে গেছি, অনেকটা কিচ্ছু হয়েছে না। তো যে মধ্যে থেকে ঋণ হইলেও কিন্তু বালা তো আর চিকিৎসা টেহা লাগা চিকিৎসা বানাতে বালা কিবা হইয়া যে হুতে কান্নাতি হয়ে গেছে হেকিম বা এইটা লই আর আমি বিউতে বসছি। নাতির মাও নাই বাবা নাই, আম্মু হয়ে গেছি খানা, দাদাও খাটতারে না। ডাক্তার বলছে হাই প্রেশারে টুপ করছে, জেনে গেছি হেনে খালি কইছে যে আপনারা হাই প্রেশারে টুপ করছে, আপনি ঢাকা যায়নি, কিন্তু ঢাকা যাইতে পারি না টেহার লাগিয়া। একজনে যে গেলের ধরাই দিলে পানি খাইতারি, এই ভাত বাড়ি আত ধরাই দিলে তো ভাত খাইতারি না, বগল না দিলে তো কিছুই দেখতারি না। একজনে যে একটু করতে বার হলে বাইরে আইতারি, নাইলে বাইরে আইতারি না। মানুষ নাই, আল্লাহ বাড়ি আল্লাহ। আমি আমার স্বামী কাজ করে আমার রান্দা বান্দা খাওয়া আমার অনেক কষ্ট লাগে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি তো দুনিয়ার আলোটা দেখবার পারি।
স্বামী সাইফুল ইসলাম স্থায়ীভাবে মানুষের বাড়িতে দিনমজুর করে খুব কষ্টে পরিবার চালান। ঢাকায় নেওয়া, পরীক্ষা নিরীক্ষা ও অপারেশনের খরচ বহন করা তার পক্ষে সম্ভব নয়। স্থানীয়রা জানান, সাইফুল খুব কষ্টে দিন কাটান, মানুষের বাড়িতে কাজ করে সংসার চলে। কেউ যদি সাহায্যের জন্য এগিয়ে আসে তাহলে তার স্ত্রী চোখের আলো ফেরাতে পারে।
আর একেবারে অসহায় লোক, তাদের দুনো চোখ অন্ধ হয়ে গেছে, চলবার খুব কষ্ট। অ্যালার্জিতে কি হয়েছে নাকি সেটাও আমরা বলতে পারলাম, ডাক্তাররা কইছে আর কি যে এখন আর চোখে দেখে না।
বলে কামাই হরতালে চলে, নাইলে চলে না, একদম অর্থহীন লোক, তাদের আর কিছু নাই।
চিকিৎসকরা বলছেন, দ্রুত ব্যবস্থা নিলে এই শিল্পীর চোখের আলো ফিরে আসার সম্ভাবনা আছে, কিন্তু চিকিৎসার ব্যয়ভার বহন করতে না পারায় পরিবারটি দিশেহারা।